পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ও ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় পাতুলিয়ায় উদ্বোধন হল কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা।
বুধবার সন্ধ্যে 6টায়।
ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ও ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় পাতুলিয়ায় উদ্বোধন হল কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প। এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, ব্যারাকপুর 2 ব্লক সমষ্টি আধিকারিক সারোয়ার আলী, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা সহ পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, জৈব সারের ব্যবহার নিয়ে তারা চাষিদেরকে আরও বেশি উৎসাহিত করছেন।
গর্বের সঙ্গে বলবো যে সারা ভারতবর্ষের মধ্যে পঞ্চায়েতের নিজস্ব ল্যাবরেটরি এটা প্রথম। এর মধ্যে যা যা মেশিনারিজ আছে, আজকেরও অনেক ল্যাবরেটরি আছে সেখানে নেই, যা যা মেশিনারি আছে। এখানে প্লাস্টিক তৈরি করার মেশিনারি আছে, এখানেতে কি বলে
Cube test, cube
cube test আছে, অর্থাৎ সিমেন্টের যে একটা ঢালাই হবে সে কংক্রিটের, তার কতটা ক্ষমতা আছে, টেনাসিটি কতটা আছে, সেটা ইজিলি ভেঙে যাচ্ছে কিনা সে দেখার মেশিন আছে এখানে। এবং নানা রকম মানে প্রত্যেকটা মেশিন মিলেই উনি আমাকে বোঝাচ্ছিলেন, আমারও ধারণা ছিল না, আমি ক্যালকাটা কর্পোরেশনের এতদিন এমপ্লয়ি, কিন্তু এসব আমাদের ওখানেও ছিল না, ক্যালকাটা কর্পোরেশনে এরকম মেশিন নেই। তো উনি বোঝাচ্ছিলেন যে যেসব মেশিনারি এখানে উনি জোগাড় করে এনেছেন, কোথা থেকে নানাভাবে এনেছেন, এই জিনিস কোথাও নেই এখনো পর্যন্ত, খুব কম জায়গাতে আছে বলে মনে হয়। এটাই প্রথম। আমি চাইছি এনাকে রেখে যাতে করে এটাকে আমরা আরো উন্নত এবং কার্যকরী করতে পারি। সবটা এখনো কার্যকরী হয়নি, এটাকে কার্যকরী করতে পারি।
এই যে অর্গানিক সারের যে প্রকল্পটা উদ্বোধন করছে, এই এলাকায় কৃষি জায়গা আছে কিছুটা, কতটা উপকারে লাগবে?
এখানে অর্গানিক আসলে প্রথমে চাষিকে বোঝানো যেটা দরকার। আমরা অর্গানিক চাষের জায়গা, আমি কৃষিমন্ত্রী, আমি জানি কতটা জায়গা আমরা এখন পর্যন্ত করতে পেরেছি। 5 লাখ হেক্টর জমি আমরা অর্গানিক চাষ করছি, 5 লাখ হেক্টর জমি আমরা অর্গানিক চাষ করছি। কিন্তু এখনও চাষিদের মধ্যে একটা প্রবণতা আছে ইনঅর্গানিক সার দিয়ে চাষ করার। ওরা মনে করে অর্গানিকে হয়তো উৎপাদন কমে যাবে, কমে যেতে পারে। সেটা অনেকে চ্যালেঞ্জ করছে, যারা যে অর্গানিক করছে যারা, তারা আজকে অনেকেই চ্যালেঞ্জ করছে যে আমরা দেখিয়ে দেবো যে অর্গানিক ইনঅর্গানিকের মধ্যে পার্থক্য নেই, সমান তারা উৎপাদন দিচ্ছে। প্রোডাকশনটাই তো চাষির কাছে সবচেয়ে বড় কথা। ও তো চাষ করবে না, আমিও করবো না, চাষি করবে। চাষি ভয় পায় যদি আমি অর্গানিক সার দিই তাহলে আমার বেশি উৎপাদন হবে, এই ইনঅর্গানিক সার দিই তাহলে বেশি উৎপাদন হবে। এই ভুলটা তাদের ভাঙিয়ে দিতে হবে এবং প্র্যাকটিসটা আস্তে আস্তে করছি আমরা, এবং আমরা নিজেদের তরফ থেকে, ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা চেষ্টা করছি যে অর্গানিক সার নিয়ে নেবো।
ছাদ চাষিদের খুব ডিমান্ড হয়েছে।
হ্যাঁ।
ছাদ চাষিদের, যারা ছাদের উপরে করে, তাদের জন্য খুব ডিমান্ড।
হ্যাঁ। অনেকে কিন্তু ছাদের উপর চাষ করে, তারা কিন্তু এই অর্গানিক সার নেবে, অনেকেই নেবে, বাড়িতেও নেবে। আমি তো আমার বাড়িতে জায়গা নেই, আমার বাড়িতে আপনারা যদি যান অবাক হয়ে যাবেন যে আমি এরা সব গেছে দেখেছি, কত টব, কত টবে কত গাছ করেছি। আমি এখন আজকে গুনছিলাম এক একটা লেবু গাছে কটা করে লেবু হয়েছে। লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে, আপেল কুলের গাছ আছে, আমার বাড়িতেই আছে। ওই জলের ট্যাঙ্কের ওপরে টব রেখে রেখে করেছি। গোলাপ গাছ আছে, সূর্যমুখী গাছ আছে, ডালিয়া ফুলের গাছ আছে, সবই আছে। সেখানে আমি অর্গানিক চাষ করি, আমার বাড়িতে আমি অর্গানিক চাষ করি।
কিন্তু এই যে বার্তাটা যে অর্গানিক চাষ ভালো, এই কৃষকদের কাছে
সেটা আমাদের তরফ থেকে, শুনুন, আমাদের বিরাট বড় ডিপার্টমেন্ট, আমাদের তরফ থেকে প্রতিনিয়ত, কারণ আলটিমেটলি জেনে রেখে দিন, সারা পৃথিবীকে কিন্তু অর্গানিকের দিকে যেতে হবে, সারা পৃথিবীকেই যেতে হবে। যেমন আজকাল কবিরাজি ওষুধের ডিমান্ড বেড়েছে না, ঠিক তেমনি আলটিমেটলি অর্গানিকের দিকেই যেতে হবে। কিন্তু সেটা কৃষককে বোঝাতে হবে এবং সেই পরিমাণ, সেই ধরনের অর্গানিক সার তৈরি করতে হবে যাতে করে কৃষক উপকৃত হয়। কৃষক মারা যাবে আর আমরা অর্গানিক চাষ করবো, তা তো হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।